চাচা তো আরো এক্সাইটেড।
খালি চা দিমু আর কফি দিমু।
ঠিক আছে।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another video. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি Adamdighi থানায় অবস্থিত কুন্দগ্রাম ইউনিয়নের শিববাটির হাটে। শিববাটি হাটের মাঠ, বাজার এবং শিক্ষা প্রতিষ্ঠান তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আমাদের গ্রাম মঠপুকুরিয়া থেকে আমার বাবার পঙ্খিরাজে করে আমরা চলে আসলাম শিববাটির হাটে। আপনারা যে মাঠ দেখতে পাচ্ছেন এটা শিববাটি হাটের ঐতিহ্যবাহী মাঠ, যেখানে বছরে দুইবার করে মেলার আয়োজন করা হয় এবং খেলাধুলা তো থাকছেই। আমার জানা মতে আমাদের কুন্দগ্রাম ইউনিয়নের মধ্যে এত বড় মাঠ আর কোথাও নেই এবং এই মাঠের পশ্চিম পাশেই মূলত রবিবার এবং বুধবার করে হাট বসে থাকে এবং মাঠের দক্ষিণ পাশে অবস্থিত এখানকার সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলি। এখানে অবস্থিত বিদ্যালয়গুলির মধ্যে আমরা প্রথমে চলে আসলাম তিলসবাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা স্থাপিত 1938 সাল এবং পুনর্নির্মাণ করা হয়েছে 2008 থেকে 9 সাল। এবং এখান থেকে কিছুটা দক্ষিণে গেলে এখানে অবস্থিত বহুমুখী উচ্চ বিদ্যালয়টি, যা এখন পুনর্নির্মাণের কাজ চলতেছে। ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য এখানে রয়েছে হাফেজি মাদ্রাসা ও এতিমখানা, যেটার পরিবেশটা অনেক সুন্দর এবং সেই সাথে রয়েছে ধর্মপ্রাণ মুসলমানদের নামাজ আদায়ের জন্য কেন্দ্রীয় মসজিদ। তো বরাবরের মতোই এখন আমরা বাজারের দিকে প্রবেশ করব। তো চলুন যাওয়া যাক।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা।
আপনার নাম কি?
আমার নাম আনোয়ার।
আনোয়ার, কত বছর যাবত এগুলো করছেন?
8 থেকে 8.5 থেকে 9 বছর পর্যন্ত।
8 থেকে 9 বছর। কেমন বেচা কিনা হয়?
খুব ভালো ইনশাল্লাহ।
আপনি কি খালি হাটের দিনে বসেন?
খালি হাটে না, প্রতিদিন প্রতিদিন বিকাল করে।
সালাম আলাইকুম।
সালাম।
এখানে যে একটা বটের গাছ ছিল, শিবতলি না কি বলিচ্ছিল, এটা কি মানে কতদিন আগে থেকে নাই?
বহুদিন আগে বা।
এটা কত মানে কত সালের দিকে?
এটা মনে হয় ৭১-এর বোধ হয় 4-5 বছর বা 5-7 বছর পর।
এখন আপনাদেরকে এই বাজারে অবস্থানরত কোন জিনিসের কত দাম এটা জানানোর চেষ্টা করব।
দাদা, দাদা ঝাঁটা এগুলা কত করে কি? কোনটার কত দাম? এগুলা 60। এগুলা কত করে? 40। এটা এগুলা 80। আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
এই ব্যবসা কতদিন হলে করছেন?
এই মেলা 40 বছর মতো হয়ে গেল।
40 বছর, তাহলে তো অনেক পুরাতন।
হ্যাঁ,
তাহলে কি এই শিববাটির ইতিহাস কিছু বলতে পারবেন?
না, আমি শিববাটি ইতিহাস কিছু বলতে পারবো না, কারণ
এখানে কি মানে কোনো দর্শনীয় স্থান আছে?
না।
না। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভাই ভালো।
কত করে কেজি এগুলা এখন?
40 টাকা কেজি।
40। এগুলা কি পেয়ারা কত করে?
পেয়ারাও 40 টাকা।
পেয়ারা 40। আপনি কতদিন যাবত এখানে ব্যবসা করছেন?
এই 2-3 মাস।
2-3 মাস। আচ্ছা, ব্যবসা ভালো চলে?
এ চলে মোটামুটি।
এখন ডাবের দাম কত করে?
দাম কম, 40 টাকা, 50 টাকা পিস, 60 টাকা পিস।
হ্যাঁ, তাহলে তো অনেক দাম কমে গেছে। আচ্ছা, ধন্যবাদ। আদাব ভাই, এগুলা কি আপনার এই নিজের ব্যবসা না আপনার বাপ দাদার আমলের থেকেই চলেছে?
আদাব। বাপ দাদার আমলের থেকে।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মিঠুন কর্মকার।
মিঠুন কর্মকার। আচ্ছা, এগুলা কত করে কি বিক্রি করেন, ওজন অনুযায়ী না পিস?
পিস আছে, ওজন অনুযায়ী আছে।
আচ্ছা, ধন্যবাদ। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই ব্যবসা কতদিন হলো করছেন?
2 বছর।
2 বছর। কেমন বেচা কিনা হয়?
ভালোই।
ভালোই। ঠিক আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এগুলা ডালি কি নিজে নিজে বানান?
হ্যাঁ, নিজেই।
নিজেই?
হ্যাঁ।
আপনি কি এগুলা মানে সব কিছুই নিজে ডালি ডুলি?
ডালি মই
আচ্ছা, আপনি বাড়ি কোন জায়গায়?
বাড়ি সিসুয়া।
শিশুয়া। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কলা এগুলা কত করে কি বিক্রি করছেন?
এটা 50 টাকা কেজি, এটা 80 টাকা কেজি।
এগুলা কি কলা?
এটা চাম্পা, এটা মানিক
মানিক। আচ্ছা, এগুলা মানে কেজি ভাও।
কেজি ভাব।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এগুলা কি মশলা তেল এগুলা বিক্রি করেন?
হ্যাঁ,
কতদিন যাবত?
33 বছর।
33 বছর। তেলের দাম কত করে?
160।
160। তাহলে তো দাম কমে আছে। সয়াবিন?
সব একই একই।
আচ্ছা, সরষে কত করে? একই। এই যে চাচার কাছে মুড়ি আছে, গুড় কত করে কেজি?
100।
100। আচ্ছা, মশলা টশলার কি অবস্থা এখন?
মশলার বাজার আগুন।
আগুন। হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের এলাকার বাজারের কোন জিনিসের কত দাম আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
ছোট ভাই, কি খবর তোমার? ভালো। পেয়ারা খাচ্ছে, তোমার দাঁত কিরকম দেখি? যাই হোক ভাই, লজ্জা পেয়ে গেছে। সালাম আলাইকুম, কি খবর?
ভালো।
ভালো। পেঁয়াজ কত করে কেজি? 90। এটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
আচ্ছা, দেশিটা কত করে এখন?
120।
120। আদা কত করে?
60 টাকা পোয়া।
60 টাকা পোয়া।
হ্যাঁ,
আচ্ছা, রসুন?
40।
এই বাজারে অবস্থানরত বিক্রেতারা ছিল সাধারণ মানুষ, কিন্তু তাদের মন ছিল অসাধারণ।
বাজারে ঘোরাঘুরির সময় যদি আপনাদের চায়ের নেশা পায় তাহলে এখানে চা খেতে পারেন এবং শুধু চা খেলেই হবে না, আপনাদেরকে সবজি ক্রয় করতে হবে। তাই আপনাদেরকে সবজির বাজারে নিয়ে যাই। চলুন সবজির দাম কত জিজ্ঞেস করা যাক।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন যাবত ব্যবসা করছেন?
40 বছর হলো বা।
40 বছর? মাথায় নষ্ট। এগুলা কি কাঁচা জিনিসের দাম কত কি এখন? মরিচ কত করে?
মরিচ এখন 100 টাকা কেজি।
100 টাকা কেজি। সিম কত করে?
সিম 80 টাকা কেজি।
সিম 80। বেগুন?
বেগুন 30।
করলা কত করে?
করলা 40।
আচ্ছা, তো আলু তো আপনার জাত নাই, আলু কত করে কি?
আলু এখন 30-40 টাকা কেজি।
30-40 টাকা কেজি। শসা কত করে?
30-40।
30-40। আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম কি?
দিলবর।
দিলবর। মুরব্বী ভালো আছেন?
সালাম, ইনশাল্লাহ।
এগুলা গাছ কত করে কি বিক্রি করছেন?
10 টাকা 5 টাকা।
10 টাকা 5 টাকা। এখন তো শীতের মৌসুম, কিরকম বেচা কিনা হচ্ছে?
এখন সুন্দর বেচা কিনা হচ্ছে,
সুন্দর। ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান।
আজিজুর রহমান, ঠিক আছে। আপনাদের যদি গাছ লাগে তাহলে এই আঙ্কেলের কাছে চলে আসেন। ভালো আছেন?
ভালো ভাই।
পান কত করে কি বিক্রি করছেন?
পান 20 টাকা বিরা, 30 টাকা বিরা,
20 টাকা, 30 টাকা, 40, 50। সুপারি কত করে কি?
সুপারি 4 টাকা পিস, 3 টাকা পিস।
আচ্ছা, তাহলে কি বর্তমানে ভালো অবস্থা নাকি? কতদিন যাবত ব্যবসা করছেন?
7-8 বছর হলো।
মশলা সহ কাঁচা বাজারের দামগুলো আমাদের জানা হয়ে গেছে। এখন আমরা জানবো মাছ ও মাংসের দাম কত। তো চলুন জানা যাক।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? তা আপনার তো মাছের ব্যবসা মনে হয় ভালোই হচ্ছে, মাছ একা কি লাভ দিয়ে চলে যাচ্ছে?
মোটামুটি।
হ্যাঁ ভালোই। আপনার নাম কি?
রনি।
রনি, কতদিন যাবত ব্যবসা করছেন?
চলিতে 5-6 বছর।
সিলভার মাছ কত করে কেজি?
200 টাকা কেজি।
200। আর কি আছে এগুলা?
কাতলা, রুই।
কাতলা রুই এগুলা কত করে?
ওলা 200, 300।
300। আর গরিবের মাছ আছে পাঙ্গাস, এগুলা কত করে?
খালি 120।
খালি 120। আচ্ছা, যাই হোক।
এই বাজারে যাওয়ার পরে আমি গরুর মাংসের কোনো খোঁজ পাইনি, তো এখানে মুরগির মাংস ছিল। তো চলুন মুরগির মাংসের দাম কত আমরা জেনে আসি।
সালাম আলাইকুম কাকু,
ওয়ালাইকুম সালাম।
এই মুরগির দাম এখন কত করে কি?
এটা 280 টাকা কেজি বিক্রি করছে কাটা।
280 টাকা এটা কাটা। এটা কি মুরগি?
ব্রয়লার।
ব্রয়লার।
4 কেজি 4.5 কেজি।
ও আচ্ছা, মানে বড় মুরগি হলে দাম কেজিতে বেড়া যায়।
হ্যাঁ, বড় মুরগি হলে দাম বেশি।
মানে নর্মাল যেগুলো ব্রয়লার ওগুলো কত করে কেজি এখন?
এগুলা খোলা গোটা বিক্রি হচ্ছে 180, 70।
180, 70। আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে আছে অনেক দিনের পুরাতন একটা ভাজাভাজির দোকান। সালাম আলাইকুম চাচা, এই দোকান কতদিন ধরে চালাচ্ছেন?
সালাম। এই তো ধরো তো 12 বছর।
12 বছর। এখানে কি কি পাওয়া যায়? এগুলা কি?
ফুল্লা পাওয়া যায়, সিঙ্গারা পাওয়া যায়, পেঁজি পাওয়া যায়, বিস্কুট আছে, কেক আছে, ক্রিম আছে, সব খিচি আছে, খিচি আছে, বড়া
সব আছে। আছে। আচ্ছা, এই চাচা তো আরো এক্সাইটেড।
চা দিমু আর কফি দিমু।
ঠিক আছে।
এই বাজারে অসংখ্য খাবারের আইটেম পাওয়া যায়, তাই বাড়িতে যাওয়ার সময় অবশ্যই প্রিয় মানুষদের জন্য নিজের পছন্দের খাবারের আইটেমটি তাদের জন্য নিয়ে যাবেন। এতে করে আপনার মনটাও খুশি হবে এবং তারাও খুশি হবে।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
এখানে কি করছেন?
এখানে কাজ করানো আসছে ভাই, ওয়াইফাই নেটের কাজ করি।
ভাই, এই যে ভাই চিনেন অনেকেই, এই ভাই নেটের কাজ করে আর কি, সবাই বাড়ি বাড়ি লাইন টাইন দেয়। ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমাদের এই ছোট্ট পেজটাকে সাপোর্ট করার জন্য ফলো দিয়ে রাখতে পারেন। খোদা হাফেজ।